Android system intelligence এটা কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে থাকে, কিন্তু এটার কাজ সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। অ্যাকচুয়ালি এটা কী কাজ করে আর কেনই বা আমাদের ফোনে থাকে, জানতে পারবে এ টু জেড সব কিছুই এই ভিডিও থেকে। তো পুরো ভিডিওটা দেখো একটু স্কিপ না করে, আর এরকম দারুণ tech and tricks related video দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অলে করে দাও। So friends, without wasting any more time, let's jump into the main topic. তো সবার প্রথমে আমাদেরকে জানতে হবে Android system inteligence কী। এটা হলো গুগলের একটা সিস্টেম কম্পোনেন্ট, যেটার আগের নাম ছিল ডিভাইস পার্সোনালাইজেশন সার্ভিসেস। এটা অ্যান্ড্রয়েড ফোনের ভেতরে ব্যাকগ্রাউন্ডে বসে এআই আর মেশিন লার্নিং ব্যবহার করে বিভিন্ন স্মার্ট ফিচার চালায়। সহজ কথায় এটা হলো তোমার ফোনের গোপন মস্তিষ্ক। এটা আসলে কেন দরকারি একটা জিনিস? কারণ আজকের দিনে স্মার্টফোন শুধু কল করা বা ছবি তোলার জন্য নয়, বরং smart suggestion, autofill, text recognition এগুলো এভরিডে ইউজ হয়। এগুলো ছাড়া তোমার ফোন অনেকটাই আনস্মার্ট ফোনের মতো মনে হবে। এবারে তোমাদেরকে একদম খুলে ডিটেলসে বলি এটা কি আর কি কি কাজ করে। Number one, smart reply and smart suggestion. তুমি যখন এস এম এস, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যে কোনো মেসেজ পাও, তখন নিচে ছোটো ছোটো রেডিমেড উত্তর আসে, যেমন ওকে, thanks, C U. এগুলো আসলে তোমার ফোনের এআই বানায়, যাতে তুমি এক ক্লিকে রিপ্লাই দিতে পারো। Number two, text and image recognition. তুমি যে কোনো ছবি বা স্ক্রিনশটে লেখা থাকলে সেটাকে সোজা কপি করতে পারো, যেমন কারোর নাম্বার ছবিতে থাকলে সেটাকে কপি করে ডায়াল করা। এটাই ইন্টেলিজেন্সের জন্যই সম্ভব। Number three, smart autofill. বারবার ইউজার নেম, পাসওয়ার্ড বা অ্যাড্রেস টাইপ করতে হয় না। Android system inteligence তোমার ইনফরমেশন মনে রাখে আর দরকার হলে অটোফিল করার অপশান দেয়। নাম্বার ফোর, নাও প্লেয়িং, যেটা শুধুমাত্র পিক্সেল ফোনে থাকে। ব্যাকগ্রাউন্ডে যে কোনো গান বাজলেই ফোন চিনে নেয় সেটার নাম, তাও আবার ইন্টারনেট ছাড়াই অফলাইনে। Number five, smart rotation and screen attention. তুমি যদি মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকো তাহলে স্ক্রিন অফ হবে না, আবার ফোন ঘোরালে মুখ কোন দিকে আছে সেটা দেখে ডিসপ্লে অটো রোটেট হবে। এই সমস্ত ফিচার সব কিছুই অ্যান্ড্রয়েড সিস্টেম ইন্টেলিজেন্সের জন্য। Number six, app predictions and suggestion. তুমি কোন অ্যাপ কবে কখন ব্যবহার করো সেটা শিখে নিয়ে ফোন নিজে থেকেই সাজেস্ট করে, যেমন সকালে অ্যালার্ম অ্যাপ বা রাতে YouTube app. Number seven, clipboard and notification suggestion. এটা খেয়াল করে দেখবে কখনো কোনো টেক্সট কপি করলে তোমার সামনে আসে কল, মেসেজ বা ম্যাপের সাজেশন। এটাই ইন্টেলিজেন্সের কাজ। Number eight, contextual actions. তুমি মেসেজে যদি কোনো ঠিকানা পাও তাহলে সেটাকে চিনে গুগল ম্যাপে দেখার জন্য সাজেস্ট করে। তো এই কাজটাও করে Android system inteligence. এবার অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে যে এত কিছু যদি এআই করে তাহলে আমাদের ডেটা কি গুগল সার্ভারে চলে যাচ্ছে নাকি?
না, Android System Intelligence একটা বড় অংশ কাজ করে অন ডিভাইস, মানে সব কিছুই ফোনের ভেতরে প্রসেস হয়, তোমার ব্যক্তিগত ডেটা বাইরে যায় না। এর ফলে তোমার পার্সোনাল ইনফরমেশন সব সেফ থাকে। এই Android System Intelligence তুমি তোমার মোবাইলের অ্যাপ ট্রের মধ্যে খুঁজে পাবে না। এর জন্য তোমাকে যেতে হবে সেটিংস, অ্যাপস, অল অ্যাপসের মধ্যে। তো বুঝতেই পারছো, Android System Intelligence কোনো অযথা সিস্টেম অ্যাপ না, এটা আসলে তোমার ফোনের লুকোনো হিরো, যেটা চুপচাপ বসে থেকে প্রতিদিন তোমার অভিজ্ঞতাকে করে তোলে স্মার্ট, ফাস্ট আর অনেক সহজ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, সবাইকে জানতে সাহায্য করো। আর ভাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.